thumbnail jal kata rangga busuk kena se. Cita abur rangga. Aburen bir panca situ kan aku opuman kua. Arabu abu cupca bun teh na. Atau bang hui Mayang ekdom lolo kana se. No biru tiri putih badri duka kena se. Cipte monek nanti guna. Cuma bun dal kuah bun tol kuah bun. Aliran bir panca situ kan aku opuman ekina. Nah, monek mau naikkan আর মনে উচিত কেন নকে বিরুদ্ধে এভাবে প্রতিবাদ হইত না আবরণ বীর বানটা সিধু খান হুল গড়িয়ে কো চিটা অপমান কোয়া অকয় অধিকারে এম কাক নিতরে আবার গার্জা হইত না তাহলে মারাং কুকলি অকয় অপমানে কিনা আবর বীর বানটা সিধু খানু চাঁদ ফুলো ঝানু অকয় অপমানে কোয়া নাকে বাড়া হইত না আড়ি হাহারা কথা আঞ্জাম কত লাজা পাড়া কে বুঝা যে নু আবরেন হাপ হুলগেরিয়া ফুল বৃদ্ধ্রোহের নায়ক সিধুকু চান ভাইরব সাথে ফুলোঝানো নদিবাস সানি চিকা উমি হর ভাবনা। এখনো আব মধ্যে বা পাসনা আর আব অপমান আজমতে হাহা গিয়ে আইকা

একদম নিজের মতো কলটা বাড়ায় না গোটা মাঠ নোয়া কইতে তো কি শুধু কোনো চান মান সম্মান ঢিরুক কান তাকুয়া চিপে মনে কান না আবু কি সঠিক সম্মান বোমা কোন কেন উঁকু আবুয়া যা মনোভাব উঁকু আবুয়া যা সম্মান প্রদর্শন ওনাকে না পাইতে হুক কেন আবু সিধু কোনো চান ভৈরব যাই হুলগারিয়া কই বেনা কোয়া उनकी सम्मान बो एम को चिली उनको जनम महा गुजु महा साउते नो हुल महा को मनाव बुन चिदा रस्क लगी नो को रस्क दिन करा ये टुकुन ज्ञान बनु तो बुना जे अबु हुल महा चिल खते बुन मनाव अरे बाबा बांग बुन बडा खाय बाबु से बांग बुन बडा खाय बुन बडाई जोंगा अनखय एकदम हुल महा मनाल खाय के ওক হুল মাহাতে বল এনজ গোটা নিদে ফানসেন ফান টির হি পৌর একদম জালে ঢালে চবা আবু সমাজ চি বার্তা বো এমন আবুর পড়া কদ এটা ছাটিক জাতি চদে আবরা জি হয়ে আকুর হাপ আকরেন হুলঘর ক সঠিক সম্মানে বাড়াই

হাড়া ঠিকঠাক সম্মান বো এম কি আব হুল দিবস বু মানব তখন দরকার তেক সানু চান হুল ক সিরা অন্যায় অত্যাচার বিরুদ্ধে তখন দরকার না তখন হুল ক সির্জন নোয়া বৌধ বুদ্ধি যদি হুল মাহা বু মানা তো বেকার সান্ত বোকা সান্ত হুল মাহা শুধু অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ বৃদ্ধ্রোহনা ছু চিত হুল বোহ খ অ অনুপ্রেরণাতে গিয়ে পরবর্তীকালের কিসক বৃদ্ধ্রোহো সে সিপাহি বৃদ্রোহার আন্দোলন সংগঠিত দূরের তাবর তাবর দার্শনিক হুল বৃদ্ধ্রোহি বক্তব্য অনক হুল বৃদ্ধ্রোহন মিটান ভারতবর্ষের প্রথম গণ আন্দোলন সান্তুমিত কোনো অন্য অত্যাচার বিরুদ্ধে লড়াই নেতৃত্ব সিধুকু চান ধরিমা যুগরে সুময় চিন্তা বাইরে থাকা আর তিন আব শিক্ষা বা হাত আব ফশান টেন মাাজ সুসরীয় সংগঠন হেক তা কমি হরক সংগঠন তেয়ার কাবনা ঠিক কোনো সঙ্গন মধ্যে কোনো বিষয়ের মিল বানু আর ইস্যু ভিত্তিক তো মতামত তো পে তবে জিতকা জুমিত লড়হয়া সংগঠন মিটে বিষয় নিয়ে আলোচনা সংগঠন আর বিষয় লড়হাই ইসু মিটন হইতে লড়াই হোক আবার চিন্তা হোক যে শুধু ইসুমিক আবু লড়াই ডাহার ঠিক হুল বিদ্রোহ যদি বুড়ে সুদুকনু চান পুন বই মতের মিল সাথে লড়হাই ডাহার উদিন পুন বয়া পকম লড়হাই তি হুল বৃহো উকসেস কারণতে হুল বৃহ সুর হুল বৃ্হে কি চি বাবু নামক ইংরেজ থেকে লড়াই বন্দ কত জি চা হুল বৃ্হো পরবর্তীকালে ইম্পেক্ট কিন্তু হুল বৃ্হো খাতে আবু সানু জমির অধিকার বুঝলেন আবু সান্তাল পারগানা বুড়া আবু মাঝিয়ারি সিস্টেম সে জাতীয় সিস্টেম যা থে স্বকৃতি বুড়া হুল বৃদ্ধ্রোহ খেতে হুল বৃ্হের নায়ক হুলগার্জে সিধুকু চান ভাইরো সাথে ফুলোঝানো আর সমান বুড়ি পৌর ভুল সান বোকা

বগি বাকু তো বাড়ান বাড়ি ডাহার আরে বাবা জিনিস চিন্তা লহা হো না যাহা সমাজ ব্যবস্থা নিত নিতি হোক বাড়ি হোক তো ব্যবস্থায় তৈরি কে অন্য খোঁজ পঁচিশ বছর গাছ বা তৈরি কাজ উকুরেন গো বাবা আই বাবা নুকা তী তে সমাজ ব্যবস্থা তেয়ার ব্যবস্থাটা ভাগি হোক বাড়ি হোক দায়ি ভার কিন্তু গার্জেন কত

যে ঠিক হোক হুল মাহাতে চি অপসংস্কৃতি বু অ জমা রেব আর ও কুমন প্রতিবাদ প্রতীবাদী সংখ্যা কম গিয়ে সমাজের প্রত্যেকটি স্তর খুব প্রতীবাদ হোক তাহলে তো কিন্তু বন্ধু মুশকিলা যাইব মাঝি বাবা থেকে শুরু করে সমাজ সংগঠন থেকে শুরু করে ছাত্র ছাত্রি যত আপনার বিরুদ্ধে রোড তা नोग्राम चल चला प्रोग्राम चलाव तो चला ले चेदी चला बोध बुद्धि इमेंकआत चिंतन विषय है मीटिंग पंद्रह बच्चों बी बच्चर गुड कटी खेल से कानू क भैरव कई दुनिया लगे ची कल है ची को चिका ले जीवी को आलायदा चीज উনা ইতিহাস বা যদি বুঝা করে বর্তমান পাঠ্য বই করে বিষয় থেকে না যত বাড়ায় আর আবু উদ্যোগ কিন্তু স্কুল কলেজ অবশ্যই তালে নাম আবহাশু চিকা বু চি খারাপ দিন হাত যদি সন্তর সন্তান খারাপ দিন আজতে খারাপ বুঝে তেমন হুল নিতুমতে যা কব ক্রাও দাদা অপসংস্কৃতি আবুর হুলগার মান বুন কি সে সেব খাটওয়া তালে আবগিত আবুর হুলগার আবুর হাপ আবুর হুল বিদ্রের নেতা সে নায়ক সঠিক সম্মান বাবু এম তালে এটা জাতি চিকাতে সম্মান আমি যখন বাম সম্মান সম্মান বা দাও আরেক আশা এটাই সন্মান কথা এখনো সুমন চিন্তা তাবন পে যত রিকাই তুন পে ন হুল মাহা হুল মাহাকে মানুষ আনসেন ঠাড় ছাপরি এনে হাঁডি ভটি হাঁডি পৌঁছাতে ঘল্টাড়ায় এক বা কোরা রিকাই

আবরেন হুলগারিয়া কো মান সমান দহরিয়া দায়িত্ব তো আবুয়া গে উনকুয়া কথা উনকুয়া ইতিহাস আবরেন জুন কোঠে আবরেন গিদের পিদের কোঠে লই পাসনা ন কই বুন রেখে হইমা ন হুল মহারে উনকুয়া ইতিহাস হুল বিদ্রোহ কো আবু চি শিক্ষা বুন নিয়াম কাদা বিষয় বুন রাখাব সময় তলার বুন পাসনা মা নোয়া এদিকে আবু আছে চিন্তা ভাবনা ন কমেন্ট বক্স বুন লইমা সাউতে ন ভিডিও বুন কুছে খান বুন শেয়ার মা মাইন খান জোহার